নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমার এই পর্বটা আমি শুরু করছি রবিন নামে একটি ছোট্ট ছেলের গল্প দিয়ে। হ্যাঁ, এটা তার ডাক নাম, ভালো নাম বলছি বলছি একটু পরেই বলছি। এই রবিন নামের ছেলেটি একদিন বাড়িতে বসে টিভি দেখছিল, আর টিভিতে তখন হচ্ছিল বাংলাদেশের বিখ্যাত গায়ক পপগুরু আজম খানের অনুষ্ঠান, এবং পপগুরু আজম খানের সাথে বাজাচ্ছিল তৎকালীন সময়ের বিখ্যাত গিটারিস্ট নয়ন হক মুন্সি। ছেলেটি তো নয়ন হক মুন্সির গিটার বাজানো দেখে পুরোপুরি মুগ্ধ যে কোনো মানুষ এরমভাবে কিভাবে বাজাবে, নিশ্চয়ই ইনি কোনো দেবতা, এত সুন্দর কোনো দেবতা ছাড়া তো বাজানো সম্ভবই না। ছেলেটি সেদিনই মনে মনে প্রতিজ্ঞা করল যে আমিও একদিন নয়ন হক মুন্সির মতোই গিটার বাজাবো, বাজাবই। ব্যাস, তারপর থেকে শুরু হয়ে গেল তার গিটারের প্রতি উন্মাদনা, গিটারের প্রতি তার ভালোবাসা। জানেন, ছেলেটি বড় হয়ে এশিয়ার বিখ্যাত একজন শ্রেষ্ঠ গিটারিস্ট হয়েছিল। নমস্কার, আমি স্বাগতম দাস, আপনাদের ওয়ার্ল্ড অফ স্বাগতমে আবারও সুস্বাগতম জানাই। আজকে আমার এই পর্বটা এশিয়ার বিখ্যাত একজন শ্রেষ্ঠ গিটারিস্ট, উনি আমার গিটার ঈশ্বরও বটে, আইয়ুব বাচ্চু স্যারকে নিয়ে। ছয় তারের জাদুকর আইয়ুব বাচ্চু স্যার 1962 খ্রিস্টাব্দের 16ই আগস্ট চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। ওনার বাবার নাম ছিল মোহাম্মদ ইসহাক চৌধুরী এবং মায়ের নাম ছিল নূরজাহান বেগম। ওনাদের পরিবার ছিল ধনী সম্ভ্রান্ত ব্যবসায়িক পরিবার। সেই পরিবারে কেউ সঙ্গীত চর্চা করবেন বা সঙ্গীত নিয়ে এগোবেন ভবিষ্যতে, সেটা কিন্তু ভাবতেই পারতেন না। উনি ওনার পরিবারের জ্যেষ্ঠ সন্তান ছিলেন। 1975 সালে আইয়ুব বাচ্চু স্যার সরকারি মুসলিম উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন এবং এখান থেকেই তিনি মাধ্যমিক পাশ করেন। মাধ্যমিক পাশ করার পর তিনি চট্টগ্রামের হাজী মহসিন কলেজে ভর্তি হন এবং এখান থেকে তিনি উচ্চ মাধ্যমিক পাশ করেন। তার পরবর্তীকালে তিনি মিউজিক নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েন এবং মিউজিকের কেরিয়ার গড়ার জন্য এতটাই তৎপর হয়ে পড়েন, তিনি আর স্নাতক ডিগ্রি লাভ করার বা গ্র্যাজুয়েট হওয়ার সুযোগ আর পাননি।
বাচ্চু স্যারের তখন 11 বছর বয়স। ওনার জন্মদিনে ওনার বাবা ওনাকে একটি অ্যাকোস্টিক গিটার উপহার দিয়েছিলেন। ব্যাস, তারপর ওই অ্যাকোস্টিক গিটারই হয়ে গেছিলো ওনার দিবারাত্রির সঙ্গী। উনি দিন রাত সারাক্ষণ উনি শুধু গিটারই বাজাতেন, গিটার অনুশীলন করতেন। এবং বিখ্যাত হওয়ার পরেও তিনি একটি কিছু কিছু জায়গায় বলেছেন যে কোনো অনুষ্ঠান না থাকলে তিনি 12 ঘন্টারও বেশি অনুশীলন করতেন। ছোট বয়স থেকেই তিনি বিভিন্ন ব্রিটিশ এবং আমেরিকান রক ব্যান্ডগুলির গান খুব শুনতেন। Jimi Hendrix, Jimmy Page, Brian May, Ritchie Blackmore, এনাদের গিটার বাজানো তার খুবই ভালো লাগতো। এনাদের গিটার বাজানো তিনি শুনতেন। তবে এনাদের মধ্যে জিমি হেন্ড্রিক্স এবং রিচি ব্ল্যাকমোরের গিটার বাদন প্রক্রিয়া এবং বিভিন্ন রকম টেকনিক্স তাকে খুব আকৃষ্ট করত, ওনাকে খুব অনুপ্রাণিত করত। তৎকালীন সময়ে চট্টগ্রামে জেকব ডায়েস নামে একজন বার্মিজ লোক, উনি গিটার বাজানো শেখাতেন। চট্টগ্রামের প্রথম ব্যান্ড স্পাইডারের প্রতিষ্ঠাতাও তিনি ছিলেন। আইয়ুব বাচ্চু স্যার ওনার কাছেই প্রথম গিটার বাজানো শেখা শুরু করেন এবং বেশ কিছুদিনের মধ্যেই তিনি গিটার বাজানোতে খুব ভালোভাবে তিনি রপ্ত করতে পারেন গিটার বাজানোকে। জ্যাকব ডায়াসের হাত ধরেই তিনি সর্বপ্রথম স্পাইডারে যোগদান করেন এবং স্পাইডার ব্যান্ডে তিনি বেশ কিছুদিন বাজিয়েও ছিলেন। বাচ্চু স্যার যখন চট্টগ্রামের হাজী মহসিন কলেজে ভর্তি হন, তার কিছুদিন পর উনি ওনার কলেজের সহপাঠীদের নিয়ে একটি ব্যান্ড গঠন করেন, নাম দিয়েছিলেন গোল্ডেন বয়েজ। এবং তার কিছুদিন পর এই গোল্ডেন বয়েজ নামটা পরিবর্তন করে রাখা হয় আগলি বয়েজ। এই আগলি বয়েজ ব্যান্ডে যিনি লিড ভোকালিস্ট অর্থাৎ যিনি গায়ক ছিলেন তিনি হলেন বিখ্যাত গায়ক কুমার বিশ্বজিৎ এবং বাচ্চু স্যার ছিলেন গিটার প্লেয়ার, লিড গিটারিস্ট হিসেবে তিনি আগলি বয়েজে ছিলেন। পরবর্তীকালে কুমার বিশ্বজিৎ স্যার এবং বাচ্চু স্যার দুজনে মিলে ফিলিংস ব্যান্ডে যখন যোগদান করেন তখন এই ব্যান্ডটি ভেঙে যায়। ফিলিংস ব্যান্ডে দীর্ঘ 4 বছর বাজানোর পর তিনি সোলস নামে একটি ব্যান্ডে যোগদান করেন। সোলস ব্যান্ডে ঢোকার আগে অবধি তিনি শুধু গিটারই বাজাতেন। সোলস ব্যান্ডের হাত ধরে উনি ওনার প্রথম গান হারানো বিকেলের গল্প প্রকাশ করেন। কিন্তু এই গানটি তৎকালীন সময়ে খুব একটা জনপ্রিয়তা পেল না এবং দীর্ঘ 10 বছর সোলস ব্যান্ডে কাটানোর পর তিনি তার নিজস্ব ব্যান্ড এলআরবি গঠন করেন এবং বলা হয় মিউজিকের টেস্টের জন্য কিছুটা মতপার্থক্য হওয়ার জন্য তিনি এই পদক্ষেপটি নেন।
আইয়ুব বাচ্চু স্যারের ব্যান্ড এলআরবির কিন্তু প্রথমে নাম ছিল লিটিল রিভার ব্যান্ড এবং পরবর্তীকালে এই ব্যান্ডের নাম পরিবর্তন করে রাখা হয় লাভ রনস ব্লাইন্ড। তিনি মৃত্যুর আগে অবধি দীর্ঘ 27 বছর এই ব্যান্ডের সাথেই কাটিয়েছিলেন। এই ব্যান্ডের হাত ধরেই তিনি হয়ে উঠেছিলেন দেশের শ্রেষ্ঠ গিটারিস্ট। তিনি সাফল্যের চূড়ায় প্রথম পদার্পণ করেন এই ব্যান্ডেরই হাত ধরে। জানেন, উনি শুধু গিটারই বাজাতেন না, উনি গান করতেন, গানে সুর দিতেন এবং একাধিক বাদ্যযন্ত্র বাজানোর ক্ষমতা ওনার ছিল। এই এলআরবি ব্যান্ডের হাত ধরে তিনি মোট 15টি ব্যান্ড অ্যালবাম প্রকাশ করেন। এই এলআরবি ব্যান্ড যে আমাদের কত হৃদয় কাড়া গান উপহার দিয়েছে তার কিন্তু কোনো হিসাব নেই। চলো বদলে যাই, আমি কষ্ট পেতে ভালোবাসি, মেয়ে, ঘুমন্ত শহরে, ঘুম ভাঙা শহরে, হাসতে দেখো গাইতে দেখো, আরও কত কি। পরবর্তীকালে বাচ্চু স্যার কিন্তু অনেক মিক্সড অ্যালবাম, একক অ্যালবাম এবং সিনেমাতেও কাজ করেছেন। এবং বলা হয় বাংলাদেশের বিখ্যাত নায়ক মান্না স্যারের হাত ধরে তিনি প্রথম চলচ্চিত্রে প্লেব্যাকের জগতে পদার্পণ করেন। ওনার সিনেমা জগতে আম্মাজান, আমি তো প্রেমে পড়িনি, আর সাগরিকা, অনন্ত প্রেম প্রভৃতি আরও অনেক গান আছে যেগুলো আমাদের খুবই প্রিয় গান। 1991 সালে বাচ্চু স্যার ওনার বান্ধবী ফিরদৌস চন্দনা ম্যামকে বিবাহ করেন। প্রথমে চন্দনা ম্যামের বাড়ির লোক এই বিবাহকে মেনে নিতে চাননি। সেই সময় ওনারা বাচ্চু স্যারের সাথে চন্দনা ম্যামের দেখা করতে দিতেন না। সেই দুঃখের স্মৃতি নিয়েই আইয়ুব বাচ্চু স্যার একটি গান রচনা করেন, ফেরারি মন। গানটা শুনলেই আপনারা বুঝতে পারবেন কতটা হৃদয়গ্রাহী, কতটা হৃদয়ের বেদনা নিয়ে গানটি লেখা। প্রথম দিকে মানতে না চাইলেও পরবর্তীকালে এই বিবাহকে চন্দনা ম্যামের বাড়ি থেকে মেনে নেওয়া হয়। বাচ্চু স্যার এবং চন্দনা ম্যামের দুটি সন্তান, মেয়ে ফাইরুজ সামারা আইয়ুব ঐশ্বর্য এবং ছেলের নাম তাজওয়ার আনাফ। বাচ্চু স্যার সারা জীবনে প্রচুর সম্মানে সম্মানিত হয়েছেন। মেরিল প্রথম আলো পুরস্কার, বাচসাস পুরস্কার, টেলিসিনে আজীবন সম্মাননা পুরস্কার এবং চ্যানেল I music award, এছাড়া আরও অনেক সম্মানে তিনি সম্মানিত হয়েছিলেন। এই কিংবদন্তি গিটার বাদক বাচ্চু স্যার 2018 সালের 18ই অক্টোবর রংপুর কনসার্ট থেকে ফেরার পথে খুব অসুস্থ হয়ে পড়েন এবং ঢাকায় হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন।
মৃত্যুকালীন সময়ে ওনার বয়স হয়েছিল 56 বছর। রূপলি গিটার এবং আমাদের মতো যারা পাগল ভক্ত ওনার, আমাদের সবাইকে ছেড়ে তিনি চলে যান বহু দূরে, না ফেরার দেশে। আসলে দর্শক বন্ধুরা, আইয়ুব বাচ্চু স্যারকে নিয়ে একটি পর্বে পুরোপুরিভাবে বলা আমার পক্ষে খুবই কঠিন। তাও যতটা পারলাম সংক্ষিপ্তভাবে বললাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তবে যদি ভবিষ্যতে কোনো দিন সুযোগ পাই, তখন না হয় আইয়ুব বাচ্চু স্যারকে নিয়ে আরও অনেক গল্প বলবো। তখন না হয় আইয়ুব বাচ্চু স্যারের সম্বন্ধে আরও অনেক নতুন নতুন তথ্য আপনাদের দিতে পারবো। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই পর্ব? আপনাদের যদি আমাদের এই পর্বটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে বেল আইকন ক্লিক করে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমাদের আপকামিং নতুন নতুন পর্বের নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। আর এই চ্যানেল নিয়ে, আমাদের উপস্থাপনা নিয়ে আপনার যা মতামত তা দ্বিধাহীনভাবে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন এবং এই পর্বটি আপনার নিকটবর্তী আত্মীয় এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিন, যাতে আপনার মতো ওনারাও এই পর্বটি দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন। নমস্কার।